নমস্কার। আজকে আপনাদের এমন একটি চমকপ্রদ কথা কিংবা শাস্ত্রীয় উল্লেখ আপনাদেরকে জানাতে এসেছি, যার মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে সনাতন ধর্মের মধ্যে যে পুনর্জন্ম যে রয়েছে, সে পুনর্জন্মের যে রহস্য রয়েছে, সেই রহস্যর দ্বারা আপনি জাতিস্মর হতে পারেন। জাতিস্মর হচ্ছে যে পূর্ণজন্মেরও স্মরণ করতে পারে, এমনও কিন্তু সাধক কিংবা ঋষিমুনিদের কথা আমাদের সনাতন ধর্মে জানা গিয়েছে। বর্তমানে না থাকলেও আমাদের সনাতন ধর্মের পূর্বপূর্ব আচার্য পরম্পরা কিংবা ঋষি পরম্পরার দ্বারা আমরা এই সত্যটাকে জ্ঞাপ জ্ঞাত হতে পেরেছি এবং আপনাদের সামনে সেই সত্যটিকে তুলে ধরছি। আসলে কিভাবে মানুষ জাতিস্মর হতে পারে কিংবা পূর্ণজন্মের কথাকে স্মরণ করতে পারে, তার জন্য আমাদের কি করতে হবে, এই বিষয়ে স্কন্দ পুরাণের ঠিক আটটি হ্যাঁ আটত্রিশ নম্বর যে অধ্যায় রয়েছে, সে আটত্রিশ নম্বরের উননব্বই আটত্রিশ নম্বর অধ্যায়ের উননব্বই নম্বর শ্লোক, এই উননব্বই নম্বর শ্লোকে কিন্তু এর বিশেষ বার্তা কিন্তু দেওয়া হয়েছে। সেখানে বলছে যে অহোরাত্র শ্রুতিজপ, শৌচ ও আচার সেবন এবং পরের অনিষ্ট বুদ্ধি না করিলে জাতিস্মর হয়ে থাকে ব্রাহ্মণ। এখানে বলা হচ্ছে অহর্নিশং শ্রুতে জপ্পা চৌছাধারং নিষেধনাক অদগ্রবত্তা বুদ্ধ্যা চ পূর্বং জন্ম স্মরেদ্বীজ। অর্থাৎ এখান থেকেই আমরা এই বার্তাটি পেতে পারি যে যিনি অহোরাত্র বেদ পাঠ করছেন এবং সদাচারের মধ্যে রয়েছেন, যে মানুষটি সদাচারের মধ্যে রয়েছেন এবং সেই সদাচারের দ্বারা তার অনিষ্ট বুদ্ধি হচ্ছে না, তখন এই রকম মানুষ জাতিস্মর হতে পারে কিংবা পূর্ণ জন্মের স্মরণ পেতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমাদের এই সনাতন ধর্মের মানুষ কতটা শক্তিশালী এবং ঋষিদ্রষ্টা মানুষ কতটা শক্তিশালী হলে এমনতর কথা তারা উল্লেখ করে যেতে পারে। সেই জন্য আমাদের সনাতন ধর্মের মধ্যে এইটা হচ্ছে এক মহৎ শিক্ষা। এখন পূর্ণজন্মের কথা আমি জানতে পারবো কি না এটা আমাদের কাছে বড় কথা নয়, কিন্তু এই শ্লোকের মধ্যে এই বার্তাটি হচ্ছে সবথেকে মহৎ কথা, যেখানে কি বলছে যে যিনি অহোরাত্র বেদ পাঠ করছে, যিনি সদাচার করছেন এবং সদাচারের দ্বারা তার অনিষ্ট বুদ্ধি না হলে, অর্থাৎ কতটা গভীরতার মধ্যে গেলে তবে সেই জাতিস্মরের কথাটি আসতে পারে। এই হচ্ছে সনাতনী শিক্ষা, যে যিনি বেদ পাঠ করে তার অহোরাত্রকে শুদ্ধ করতে বলছে, মানে তার ভেতরে বাইরে সব কিছু শুদ্ধ করতে হতে হয়ে যায় এই শ্রুতি জপ করলে, শ্রুতির মধ্যে থাকলে। সেই জন্য শ্রুতি পরম্পরার মধ্যে মানুষ ঋষিরা জাতিস্মর হয়ে যেতেন। আশা করি আলোচনাটি ভালো লেগে থাক ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।